ওসমান হাদির বাংলাদেশে, আবু সাইদ মুগ্ধের বাংলাদেশে
বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি বাংলাদেশের মাটি আমার।
মানবিক বাংলাদেশ গড়ে উঠবে। সুতরাং কোন ষড়যন্ত্র করে লাভ হবে না। ওসমান হাদির বাংলাদেশে, আবু সাইদ মুগ্ধের বাংলাদেশে ছাত্র জনতা বেঁচে থাকতে কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে না। সবাই দাঁড়িপাল্লার জন্য, হা ভোটের জন্য মাঠে ঘাটে হাটে বাজারে, চায়ের দোকান, পানের দোকান, খেতে খাবারে, অটো, টেম্পু, স্টিমার যেখানে যাবেন কথা একটাই, দাঁড়িপাল্লার হা, দাঁড়িপাল্লার হা। সুতরাং এই পুরানা ট্যাবলেট নতুন করে বাজারজাত করবেন না। আর আমাদেরকে অস্ত্রের কথা বলেন, আমাদের অস্ত্র হলো ধৈর্য, ধৈর্য, ধৈর্য। আমাদের অস্ত্র হলো মোহাব্বত, মোহাব্বত, মোহাব্বত।
ঐক্যজোটের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, গঙ্গাচড়ার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, উন্নয়নের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, সবার সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা, রংপুর একের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এগারো দলীয় ঐক্যজোট জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। এগারো দলীয় ঐক্যজোট। আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, পার্লামেন্টে চালো।
আমি দাঁড়িপাল্লা সেট করবো। ঠিক আমি দাঁড়িপাল্লা সেট করার পর আমি এত বেশি ভালোবাসা পাচ্ছি মানুষের যে আসলে সবাই বলছে যে এটি ভিন্ন রকম হয়েছে। আমি বলছি ঠিক আছে, যেহেতু ভিন্ন রকম হয়েছে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এবার পুরো বাংলাদেশে যেন দাঁড়িপাল্লার বিজয় ছিনিয়ে নিতে ছিনিয়ে নিয়ে আনতে পারি।
এটা কেন করলেন, কিসের জন্য আসলে আপনার মনে আবৃত্তি কি, মানে কতদিন থেকে এটা বানাইতে কয়দিন লাগছে এবং কিভাবে এটা করছেন?
আমি এটা একদিনে করছি এবং চিন্তা ভাবনা অনেক দিনের, কিন্তু কাজটা করছি আমি একদিনে। দাঁড়িপাল্লার ভালোবাসা অন্তরে লালন করছিলাম, এই ভালোবাসা দেখার জন্য আমি এই মাথায় হেলমেটে এই দাঁড়িপাল্লা সেট করি এবং আমি লাইটিং করি, যেন মানুষ এই হারানো প্রতীক চিনে এবং নতুন করে এই দাঁড়িপাল্লা পেয়ে যেন তারা ভোট দিয়ে পুরো বাংলাদেশের মানুষকে ইসলামের জন্য বিজয় অর্জন করার তৌফিক দান করে।
এটা কি বাজে কথা বললে কথা শোনা যায় কিছু?
কথা শোনা যায় বলতে আমার মোবাইলে একটা ব্লুটুথ সিস্টেম আছে, যখন আমি এটা ব্লুটুথটা অন করি, আমি আপনাদেরকে একটা দেশের গান শোনাচ্ছি। আপনারা যেহেতু দেশের, আমার নাম মোহাম্মদ জুবাইদুল ইসলাম রাজু, আমি ছয় নম্বর ওয়ার্ড পরশুরাম থানা থেকে আসছি, জনতা অধ্যাপক রায়হান সিরাজীর ভালোবাসায়।
নাম কি আপনার? কোথায় বাসা?
লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়েও খাঁটি বাংলাদেশের মাটি আমার বাংলা।